শৌখিন পেয়ারের বেবি বন্ধুরা, অরিজিনাল একদম জিরো ফেদার বেবি, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন চমৎকার পেয়ারটা। ডিমের সাইজ দেখামু, নতুন ডিম পাচ্ছে।
হ্যাঁ
ওরে ভাই এটা কি কি এর লগে কি?
আমি সরাই দিই,
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এখনো ভাই বলতেছে জিরো ফেদারের চিচি বেবি।
দেন না কি মহব্বত।
দেখেন মহব্বত দেখেন।
ভালো খামারি না পেলে আপনি কি ভিডিও করেন না?
না না না, ভালো কামাই স্যার ভিডিও করি না, আনেন না।
এমন আমি ভালো জিনিস না পেলে ভাই আমি কালেকশন করি না।
আচ্ছা, আগাগোড়া একদম হোয়াইট কালার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
নাইরা চাইরা দেখান, একটা পর ধরে ধরে দেখান।
রাইট, এই যে দেখেন ইউসুফটা। হ্যাঁ, এই পেয়ারা যারা নিতে চান আজকে নিতে পার।
হ্যাঁ
কখনো দুই টাকা কমে খারাপ জিনিস কিনবেন না, দুই টাকা বেশিতে ভালো জিনিস কিনবেন। টাকায় দুই টাকায় ঠকবেন কিন্তু মানে জিনিসে ঠকবেন না।
কথায় আছে না, কথায় আছে ভাই,
টাকায় ঠকলে আপনার উঠে আসবে, কিন্তু জিনিসে ঠকলে আপনার সারা জীবন পস্তাইতে হবে।
সস্তায় বস কবুতর।
পুরাতন ব্লাডের না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ কবুতর ইগলি দেখেন, আর ওদের চোখ সে, হ্যাঁ অনেক পুরান বেলাটের কবুতর।
এই যে বন্ধু দেখেন,
প্রতি জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আজকেও আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি ঢাকা জেলা মিরপুর এক মাজার রোড এলাকা, সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মা বাবার দুয়া, খামারের ওনার ইসমাইল ভাই, ব্লুটুথ ভাই, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, সালাম না একসাথে হয়ে গেল গো ভাই, তাই নাকি?
আসসালামু আলাইকুম। এইটাই তো মহব্বত।
আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু ভাই জানে পোস্টার বানাইছে দুই হাজার চব্বিশ উপলক্ষে, তার লফটের নাম দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ইসমাইল পিজিয়ন লাভার বিডি, এই নামে যদি ইউটিউবে যদি সার্চ দেন তাহলে কিন্তু ইসমাইল ভাই চ্যানেল পেয়ে যাবেন, প্রতিনিয়ত ভাইয়ের ভিডিওগুলো থাকে।
আর দর্শক, নতুন বছরের নতুন দাওয়াত আপনাকে দিয়ে দিতেছি, কি আমরা এমন হইতে পারে সামনে
এই বছর ভিডিও আর না পাইতে পারি
নাও পাইতে পারি। তারপর এ উপলক্ষে আপনারা কোনো দামাদামি করবেন না, আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে প্রতিটা জোড়ার পাশে।
ইনশাল্লাহ।
মাগের এটা আমার সারপ্রাইজ থাকবে, আমি বলবো না, পাবেন, সবাই পাবেন।
তবে কথা কি বন্ধুরা, এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই, দিকে যেটা ভালো লাগে আমার কাছে সেটা হচ্ছে উনি কবুতরগুলো অ্যাকুরেট, মানে কবুতরের কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ উনি রাখে না।
আমি টাকাতে জিনিস কিনবো ভাই, দশ টাকা বেশি দিয়ে কিনুম, দশ টাকা বেশি দিয়ে বিক্রি করুন।
টাকা দূরের টাকাতে বেশি দিয়ে কিনবো, রাইট, এই কথাটাই রাইট। তো এই ধরনের কাস্টমার যারা আছেন টাকা হাতে নিয়ে বসে থাকেন ভালো কবুতর কেনার লেগা, কি আছে
আর যান, আজকে আজকে সারপ্রাইজটা বলে দিই, দর্শক মনে ভিতরে খুদ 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 করবো দরকার নেই। প্রতি জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি আজকেও থাকবে।
আজকেও গত সপ্তাহে বন্ধুরা ছিল, মাগার আজকেও
দুই হাজার চব্বিশ সাল পুরাটা পুরা ই থাকবে প্রতি জোড়া।
প্রতি জোড়ার লোকেই কম দামি আর বেশি দামি হোক
বললাম তো দিব, এক জোড়ার সাথে গিরিবাজ কবুতর নিল ফ্রি।
ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যান
ভাই কত বের কবুতর থাকবে?
বিশ প্লাস ভাই, খাতা দেন না খালি
বিশ প্লাস।
খাসে তো এগুলো খালি কবুতর তো এই যেদিকে কবুতর, কবুতর আরো কালেকশন করতে হবো ভাই।
কি করবো ভাই, ভালো জিনিস না পাইলে না, আপনি জিনিস ভালো না পাইলে, ভালো খামারি না পাইলে আপনি কি ভিডিও করেন?
না না না, ভালো কামাই স্যার ভিডিও করি না, আনেন না।
হ্যাঁ, এই মন আমি ভালো জিনিস না পেলে ভাই আমি কালেকশন করি না।
আচ্ছা যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা
ওই আগের টাইম মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. Imo WhatsApp phone না দিয়া ইমো হোয়াটসঅ্যাপে পিক পাঠান, পিক পাঠান, সবচেয়ে বেস্ট হইব।
নক করে রাখবেন, পিক করে রাখবেন ইনশাল্লাহ। ভাই আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, এখানে কি কবুতর দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইসমাইল ভাই আপনি বলে দেন কবুতর নামটা বলে দেন আপনি।
জি ভাই, কাশ্মীরি হুমা।
কাশ্মীরি হুমা কবুতর কেন বললাম বন্ধুরা, এগুলো গেট আপ এবং সৌন্দর্য দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন এবং কালারটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি খুবই চমৎকার। বড় ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই, জি ভাই, আরেকটা নরম নিচেটা মাদি।
এই যে হাড়িটা কি আর নিচেরটা কি? নিচেরটা মাদি।
হুম, পঁচিশশো টাকা একদম।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা, কম টম আসেনি, একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা কাশ্মীরি রেসার ফুল রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
হুম
করতেছে বড় ভাই হোয়াইট কালারের মধ্যে মুখী, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, হোয়াইট কালারের মুখী। হ্যাঁ জি, আগা গোড়া একবারে হোয়াইট কালার।
আগাগোড়া একদম হোয়াইট কালার, একটু নামাই দিয়ে দেখাই বন্ধুরা।
হ্যাঁ দেখেন, নাইরা চাইরা দেখান, একটা পর ধরে ধরে দেখান,
এই সোজা হও সোজা হও, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রাইট, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অল টাইম কিন্তু এরা স্প্রিং করে, ড্যান্স করে। যাই হোক, রানিং পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো।
মাত্র পনেরোশো। দেখে রাখেন বন্ধুরা, ভালো কবুতর খুঁজে থাকলে কিনতে হলে এই পেয়ারগুলো নিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
নতুন ডিম পারছে, দেখেন না ডিমের সাইজটা দেখেন,
ওরে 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 সর্বনাশ, ওরে ভিতরে নাই, ওরে ভাই, ওই ডিমের সাইজ দেখামো, নতুন ডিম পাচ্ছে।
ডিমের সাইজটা দেখেন। হ্যাঁ,
ওরে ভাই এটা কি, কি এর লগে কি সরাইবেন কে ভাই, সত্য যেটাই তো থাকবে।
আমি সরাই নেই, আমি সরাই নেই। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে দশ মাসে কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম ডিম করছে, আর ফার্স্ট টাইম ডিম করছে একটা ছোট একটা বড়, এটা কিন্তু স্বাভাবিক হয়েই থাকে, যেহেতু এখনো বয়স পরিপূর্ণ তার মধ্যে পড়ে নাই।
হ্যাঁ
ভাই এটা কি, এই যে ডানটা নর, বামেরটা মাদি, এই পেয়ার কত পড়বে?
হুম হ্যাঁ হুম একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
আর বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবেন, সেটা কিন্তু নতুন কবুতর আপনাদের চোখের সামনেই আছে। যারা নিতে চান অনলি দুই হাজার টাকা নিতে পারবেন।
ভাই সিরাজি।
সিরাজি কবুতর ভাই কি একটা অবস্থা সাইজের ভাই, মাশাআল্লাহ।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা যে হাত দিয়ে ধরতে চাই বন্ধুরা আমার একটু ভয় করতেছে। এই দেখেন, এই সর্বনাশ, এটা কি নর?
গাড়াইব গাড়াইব। হ্যাঁ হুম জি, একদম দুই হাজার টাকা।
এটা নর, পিছনে একটা মাদি। এই পেয়ারটা রানিং, কেমন দাম পড়বে ভাইয়া? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
দেখে রাখেন বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর, এগুলো কিন্তু যে কেউ বলবে লাহোরি কবুতর, কি দরকার আছে বন্ধুরা, যেটা সত্য ইসমাইল ভাই ওইটা বলার চেষ্টা করে।
ইউ শেপটা দেখছেন নরের?
এই যে দেখেন ইউসুফটা, হ্যাঁ এই পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ
এরা কি করে ভাই, খুলেন এটা, এরা ভালোবাসা করে।
হ্যাঁ ভাই, এরা ভালোবাসা করে।
এরা হচ্ছে ইউলো কালার মধ্যে ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, একটু দেখাই দে লাল গিয়ার গুলো, হ্যাঁ জুম করে।
হ্যাঁ, তিন পট্টি লাল গিয়ার, একটু নাইরা দেখেন না কে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, লাড়াচাড়া কি দিন ভাই, আমি যেমন করে ভিডিও করি যেমন করে দেখাই, এখানে আর কিছু দেখার থাকে না।
না
এটা এটা হচ্ছে নর বন্ধুরা, ওটা হচ্ছে মাদি।
আল্লাহ না না ভাই, আমি সেল হোক না হোক আজ পর্যন্ত আপনার কই নাই কিছু কইছি।
না না না,
আমার কথা কবুতর সময় নেই একটু দেখান।
ভালো করে দেখাবো।
হ্যাঁ,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা কত ভাইয়া?
এটা একদম দুই হাজার টাকা।
একদম এক প্লেট দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন নর মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম পেয়ারটা।
এটা রানিং পেয়ার করে দিলাম, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো full running pair, yellow colour Danish কবুতর।
হুম জি,
আজকে মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
শোকিং এর বেবি।
শৌখিন কবুতর বেবি, কি কোন ভাই, এই জোড়াটা বেবি, তারপরে জিরো ফেদার, আর কিছু করার নাই ভাই আমার, মাশাল্লাহ।
হ্যাঁ, নীলপর তারপর। জি, হুম,
তবে সাইজ দুটো কিন্তু ওই একশো একশো ভাই, আর সুন্দর হবে।
আরো সুন্দর হইব। হ্যাঁ,
এক পাতা দুই পাতা যখন হবে আরো গাটাগুলো চলে আসবে।
হুম, এক ঘরের বেবি অবশ্যই।
একবারে বেবি না, বাহ, মনে নর্মালি হবে ভাই, বাকিটা আল্লাহর ইচ্ছা, তাই না?
আমার আরো তিন জোড়া কবুতর আছে, অডিও ভাই বর্তমানে ভালোবাসা করতে চায়।
আচ্ছা যাই হোক, পেয়ারা কত পড়বে?
মাত্র মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা না?
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। এই পেয়ারা যারা নিতে চান নীল ফেদারের মধ্যে,
দেখছেন ওদের ওদের পায়ের গেটআপটা দেখেন না, দাঁড়ানো স্টাইলটা দেখেন।
হুম রাইট,
এটা শোকিং অরিজিনাল, এটা পাও দেখলে বোঝা যায়।
হ্যাঁ শৌখিন পেয়ারের বেবি বন্ধুরা অরিজিনাল একদম জিরো ফেদারের বেবি, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন চমৎকার পেয়ারটা।
খেলবো
মাহ, খুবই চমৎকার বা একটা পেয়ার দেখতে পাচ্ছি, ব্লো বার কালারের মধ্যে শৌখিন কবুতরের বেবি, একদম নীল ফেদার, মাত্র দুই হাজার।
নীল ফেদার হান্ড্রেড পার্সেন্ট, মাত্র টু থাউজেন্ড। হ্যাঁ হ্যাঁ ভাই, চার জোড়া কবুতর নিতে চাইছিল কাস্টমারটা, দেই নাই।
দামও বলে দিচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ তাই নাকি?
সে অ্যাডভান্সও করবো না, প্লাস আইসা নিব। সে আমাদের আগেও কবুতর নিছে, মাগের আমি কেউ ভরসা থাকতে রাজি না।
হ্যাঁ হ্যাঁ, যে আগে টাকা বাড়াইবো ওই টাকা ওই কবুতর পাইবো।
হুম, হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এখনো ভাই বলতেছে জিরো ফেদারের চিচি বেবি।
দেন না কি মহব্বত।
দেখেন মহব্বত দেখেন, যারা নিতে চান ভালো কবুতর গুলো নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, ডায়মন্ড বিউটি।
ডায়মন্ড বিউটি না, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড।
হুম
মাশাআল্লাহ, শেপগুলো বন্ধুরা দেখিয়ে দেই, কারণ এক একটা কবুতরে কিন্তু এক একটা বৈশিষ্ট্য, সেটা আপনারা ভালো করে জানেন। এই যে ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। এই পেয়ারটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো না?
জি জি, এটা একদম দুই হাজার টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম দুই হাজার টাকা। আর বন্ধুরা একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, বারবার করে আমি চেষ্টা করি বলার জন্য, কখনো দুই টাকা কমে খারাপ জিনিস কিনবেন না, দুই টাকা বেশিতে ভালো জিনিস কিনবেন। টাকায় দুইটা টাকায় ঠকবেন কিন্তু মানে জিনিসে ঠকবেন না।
কথায় আছে না, কথায় আছে ভাই,
টাকায় ঠকলে আপনার উঠে আসবে, কিন্তু জিনিসে ঠকলে আপনার সারা জীবন পস্তাইতে হবে।
সস্তায় বস্তা ভরে লাভ নেই, পরে বাজারে গেলে মাথা হাত ধরে সারাদিন হাটে বসে থাকে
রাইট। এই যে এই যে দেখেন, এই যে দেখেন শেপগুলো মাশাআল্লাহ। যাই হোক ভাই, পেয়ারা কত পড়বে?
টু থাউজেন্ড।
মাত্র দুই হাজার টাকায় চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র দুই হাজার।
এটা
হাই ফ্লাইং কি গ্রিবাস?
Hundred percent.
Hundred percent গ্রিবাস না? সবুজ গলা গ্রিবাস বন্ধুরা দেখতে পাচ্ছেন।
চোখটা দেখেন না, নরের শেপটা দেখেন।
চোখ দেখামু, নরের শেপ দেখামু, তাই নাকি?
নরের দামে মাদি ফিরি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, রানিং পেটা কত পড়বে?
জি, হুম, ওয়ান থাউজেন্ড।
মাত্র এক হাজার।
হুম,
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন সবুজ গলা গ্রিবাস পাথর চোখের মধ্যে। যারা ফ্লাই করতে চান এগুলোর বাচ্চা দেখে তো ফ্লাইং করতে পারবেন। এটা রানিং পেয়ার, তাই নাকি?
আর নটটা দামই এক হাজার টাকা। হুম হুম,
নরের দামে মাদি ফ্রি। এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। বড় ভাই এগুলো কি আবার ভাইয়া?
স্যার
মাক্সি কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, মাত্র দুই থেকে তিন ফেদার।
আর দুই তিন ফেদার হয়েছে মনে হয়,
মাশাআল্লাহ, নরমাদি হবে।
Hundred percent.
এই যে তো নর হয়ে গেছে ভাই, বামেরটা, ডানাটা তো মাদি হয়ে গেছে ভাই।
হুম হুম, আমি সবাইকে একটা কথা বলবো, আমার থেকে বাচ্চা কবুতর কিনলে উপর আল্লাহর আশায় কিনবেন
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ না, এটা এটা কিন্তু সব জায়গায় নিয়ম এটাই, কারণ
না। সব জায়গায় নিয়ম এটা না ভাই, সবাই গ্যারান্টি দেয়, আমি গ্যারান্টি দিব না।
না না গ্যারান্টি দেওয়া ঠিক না, তবে আমরা যেটা বুঝতে পারি আনুমানিক একটা ধারণা সেটা আমরা বলার চেষ্টা করি। এ কারণে লাস্টে আমরা কি বলি যে আল্লাহর ইচ্ছা, বাকিটা
কবুতর বেচছে কয় টাকা লাভ করুম, অভিশাপ লাভ নাই তো।
রাইট। তো ভাই চমৎকার পেয়ারা কত পড়বে?
পঁচিশশো।
পঁচিশশো।
হুম, একদম বারো।
তারপরে কত? একদম বাটার রেট পঁচিশশো টাকা। দেখে রাখেন বন্ধুরা, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি,
একটা হাফ কেজি হবে মাইপা দিমু।
তাই নাকি?
হুম
যাই হোক, মাত্র তিন থেকে চার ফেদার না ভাই, তিন থেকে চার ফেদার এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই, ছয় সাত ফেদারের কিং কবুতর।
ছয় থেকে সাত ফেদার চলতে আছে কিং কবুতর।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো ভাই দশ ফেদার যখন পড়বে তখন তো আরো সাইজ বড় হবে ভাই,
ওই সময় যে আমার দিন নেবে হ্যাঁ আবার কবে শৌকিং।
কারণ আট ফেদারের পরে একটা যে মল্ডিং চলে গেট আপটা ওই সুন্দর হয়ে আসে।
হুম, জি,
তো এটা নর্মালি ঠিক আছে ভাইয়া। এই পেটা নর কোনটা মাদি কোনটা?
আশা করি এটা নলটা মাদি।
এই যে নিচে নামছে ডানে, এটা হচ্ছে মাদি, আর হাড়িটা নর।
হুম
সাত ফেদার চলতে আছে পিয়ারটা।
হুম, মাত্র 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 ধামাকা, আজকাল ধামাকা, আমার দর্শকের ধামাকা, মাত্র পনেরোশো টাকা।
কত টাকা চলবো ভাই জোড়াটা আজকে ধামাকা? আচ্ছা কি কোন ভাই, হ্যাঁ দুনিয়ায় আছে নাকি এই পিয়ার গুলো পনেরোশো টাকায়?
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা সাত ফেদার হয়ে গেছে, গেটআপটা দেখতেই পাচ্ছেন নর্মাদি উকে।
একটা সব না না একটা সবসময় খেয়াল রাখবেন, চ্যানেলের মালিকটাকে শফিক ভাই। দুই চারটা খামারি চলে গেল, শফিক ভাই চ্যানেল তো থাকবো, কথা বুঝেন।
জি ভাই, ইয়েস,
দর্শক টাকাতে জিনিস কিনবো, দেখানোর দায়িত্ব আপনার, কথা বলার দায়িত্ব আপনার।
রাইট রাইট
কে থাকবো না থাকবো এটা পরে সাবজেক্ট, শফিক ভাইয়ের চ্যানেলে।
রাইট। তো এই পেয়ারটা আজকে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি, কালারের ডায়মন্ড
আমি ভাই বুঝলাম না জিনিসটা, জনিকে আমারে আনি অন্য সব কবুতর পুতায় জায়গা, আপনার কবুতর ডাকাডাকি আরাম করে দেয় বেশি।
দেখেন না, ওদের মল দেখ দেখেন, সব খামারি গিয়ে এমন করে দেখাইবেন।
বাহ সেই, তাই নাকি? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর ভাই, বামেরটা নর, হাড়িটা হচ্ছে মাদি।
ভাই, কোনটা নর কোনটা মাঝে খোঁচা দিলেই বেড়ে যাবো।
খোসা দেহে এমনি দেওয়া যায়।
হ্যাঁ,
এটা রানিং পেয়ার কত বড় জোড়াটা ভাইয়া?
বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
অনলি বাইশশো, দুই একুশশো।
দুই করে দেন আজকে, দুই দুই
হ্যাঁ ভাই, দুই বাইশশো দিয়ে কবুতর নিবে যে রাখতে বেশি দেখে রাখি নাই।
একুশশো, দুই তো হইলো না, ও এই কারণে। যাই হোক দুই হাজার আজকে, দুই হাজার আজকে এই চমৎকার পিয়াটা বন্ধুরা মাত্র দুই হাজার টাকা, বাইশশো টাকা সেল হয়েছে, একদিন দুই দিন রাখার কথা দেখে রাখে নাই ভাই।
আর যান দুই হাজার, যান যান
তো যাই হোক এই পিয়াটা যারা নিবেন রাইট মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন আজকে।
না, কবুতর রাখার সময় নাই ভাই। ভাই পাকিস্তানি টেডি কবুতর।
পাকিস্তানি টেডি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
এটা কি রানিং হয়েছে?
ভাই, ডিম দিয়ে দিব দুই একদিনের ভিতরে।
ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
ওই যে নর দেখা দিল।
এই যে বামেরটা ডাক্তার ছিল এটা নর, ওই পিছনেরটা মাদি।
হ্যাঁ জি ভাই, এটা একদম পড়বে দুই হাজার টাকা।
দামটা কেমন পড়বে ভাইয়া? একদম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টেডি কবুতর।
যারা উড়াইতে চান তারা ওদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকার মধ্যে।
জি মাদিরা অরিজিনাল টেডি, রয়্যাল টেডি।
মাদিটা অরিজিনাল রয়্যাল টেডি আর নটটা হাই ফ্লাইয়ের ভিতরে আছে।
হ্যাঁ নটটা হলো হাই ফ্লাইয়ের ভিতরে। হ্যাঁ হ্যাঁ ডিম জমে গেছে।
এটা কি ডিম আছে না ভাইয়া? ডিম আছে এবং জমেও গেছে মাশাআল্লাহ।
জি
দুটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের কালার গুলা। ভাই জোড়া কত পড়বে?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
কিং কবুতর মাত্র পনেরোশো টাকা দাম,
কিং কবুতর মাত্র পনেরোশো টাকা,
যেমন গুড় তেমন মিষ্টি।
তাই নাকি?
জি আর এই কবুতরটা তো আমি পঁচিশশো করে কিনবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু না না সম্ভবই না,
মানুষের বিবেক থাকলে জিনিস দেখে দাম দেখে জিনিস কিনবো।
রাইট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শোকিং গেটআপের মধ্যে অরিজিনাল কিং কবুতরের বেবি, একদম জিরো ফেদার বেবি,
বেবি। হ্যাঁ চিচি ধরেন একটু হাত দেখো দাদা, আপনি লাঠি দেখো তাহলে কি বুঝবেন মাংস আছে কিনা অসুস্থ আছে কিনা ভিডিওতে কইবেন না অবশ্যই।
ও তাই নাকি? দেখতে হইব না। যাই হোক বন্ধু একদম চিচি বেবি,
কে দর্শক দেখা দেয় জিনিস কিনবো আপনি ইউটিউবতে
রাইট রাইট। ভাই এই পেয়ারটা কত পড়বে তাহলে? পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা পেয়ারটা।
পনেরোশো টাকা। ভাই এটা মুসলদম।
এটাকে মুসালদম কবুতর বলা হয় না?
হ্যাঁ জি জি এটা অনেক পুরান বেলাটের কবুতর।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে না? এই সামনেটা কি ভাইজান? অনেক পুরাতন ব্লাড লাইনের না?
হ্যাঁ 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 হ্যাঁ
সামনেটা নর নাকি? আর পিছনেটা মাদি। বন্ধুরা মুসালদম কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোটামুটি ইন্ডিয়ান বিট না ভাই?
আপনি একটু আপনি একটু আমি দেখা দিই কবুতরগুলো।
আচ্ছা আচ্ছা,
কবুতরগুলো না দেখালে কাস্টমার বুঝবো না ভাই।
যে কোয়ালিটি বা বৈশিষ্ট্যটা,
বহুত বছর পরে মুসলদম আনছি, বহুত বছর।
তাই নাকি?
এই কবুতর, হ্যাঁ কবুতর ইগলি দেখেন, আর ওদের চোখ শেপটা দেখেন না, মাশাআল্লাহ বলতে হইব কবুতর।
পুরাতন ব্লাডের না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না? এই যে বন্ধু দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, তাই না?
হ্যাঁ অনেক পুরান বেলাটার কবুতর, আবার মাথার ঝুটিও আছে নর্মাদির।
আচ্ছা যাই হোক, জোড়াটা কত পড়বে ভাই রানিং পেয়ারটা?
হ্যাঁ ওয়ান থাউজেন্ড শফিক ভাই ডায়লগ।
মাত্র এক হাজার। আর কিছু বলার নাই বন্ধুরা, ইন্ডিয়ান প্রজাতি এই জোড়াটা মুসালদম কবুতর যা আছে দেখাই দিছে ইসমাইল ভাই, মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ারটা আজকে, মাত্র এক হাজার। ভাই এটা কি কয় ভাই, টাকাটা কি কইরা?
শফিক ভাই আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
হ্যাঁ
বড় ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মারতাছে তো ভাই, সর্বনাশ করে লাইছে ভাই।
মা রে মা,
এটা কি কবুতর?
এটা কিং।
কিং কবুতর, এত চেতাকে ভাই?
হ্যাঁ আপনি দেখে চেচ্ছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভিডিও করলে তো ঝামেলা এদের।
আপনি এই একসাথে পর পর রাখেন, একটু আগে আগে আইতে পারেন না?
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর রয়েছে বিশাল সাইজের মধ্যে। এখানে দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই যে কি ন ডানেরটা, সরি বামেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি
মাদিটা কিন্তু বন্ধুরা ডান কালার দেখতে পাচ্ছেন, ডান মাক্সি।
ভাই, আরেক আরেকটা কথা বলি, এই দুটো দুই কালার কেন?
হ্যাঁ
খামারিরা নতুন নতুন বাচ্চা বাই করার জন্য দুটো দুই কালার দিয়ে বাচ্চা বাই করে।
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা শিওর, কারণ কি দুইটা কিন্তু মাক্সি কালার দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু মাক্সির মধ্যে কিং, একটা ডান একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ
এই কারণে কিন্তু এখান থেকে কিন্তু মানে নতুন কিছু আশা করা যায়।
হুম পঁচিশশো রানিং পেয়ার, রানিং পেয়ার পঁচিশশো।
ভাই কত করে জোড়াটা? অনলি পঁচিশশো টাকা। দামাদামি চলবে? রানিং পেয়ার কোনো দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চেতা পেয়ারটা নিতে পারে, মাত্র পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার বিবেক বুদাপেস্ট একজোড়া কবুতর রয়েছে। যারা হাই ফ্লাইং কবুতর উড়াইতে চান, খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু এই পেয়ারটা।
হুম
বড় ভাই কি রানিং?
না ভাই, চার পাঁচ পরে।
চার থেকে পাঁচ ফেদার, চোখগুলো বন্ধুরা দেখাই দিলাম। এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। চার থেকে পাঁচ ফেদার চলতেছে সেমি আডেল পেয়ার। ভাই জোড়া কত পড়বে?
জি পঁচিশশো।
অনলি পঁচিশশো। দামাদামি চলবে?
আজও চলবো না।
আজও চলবো না না বন্ধুরা, মাত্র মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার একটা পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একদম বোল্ডার সাইজের শোকিং। ভাই এর কি রানিং নাকি?
জিরো ভেতরে
জিরো ফেদার বেবি। আরে বন্ধুরা দেখেন জিরো ফেদার বেবি, বোল্ডার সাইজের শোকিং এর বেবি এবং অ্যান্ডোলোজেন কালারের বেবি। দেখেন এখন কিন্তু পুরাপুরি লোমগুলো এখন উঠে শেষই হয় নাই। যাই হোক মাশাআল্লাহ খুবই ছটফট।
কবুতর দেখছেন, মানে ছটফটটা দেখছেন, অসুস্থ কবুতর দাঁড়া থাকবে, দৌড়াইব না।
হ্যাঁ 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 রাইট, দৌড়াইবো না। তো এই পেয়ারা কত করে ভাইয়া?
মাত্র মাত্র আজকে আপনি ভিডিও উপলক্ষে মাত্র দুই হাজার টাকা।
আমার ভিডিও উপলক্ষে অ্যান্থোলজেন কালারের মধ্যে বোল্ডার শোকিং এর বেবি, জিরো বেদার বেবি, বন্ধুরা গেটআপটা দেখতেই পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, তাই না?
এটা নর্মাতে হবে।
আমার মনে হয় ডানেরটা মাদি হবে, বামেরটা নর হতে পারে।
হুম হুম
যা আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
বাকির উপর আল্লাহ হাতে ছেড়ে দিই।
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন।